Noakhali র বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া উপজেলা। মেঘনা নদীর ভাঙনে দিশেহারা এ উপজেলার পশ্চিম পাশে চরকিং ইউনিয়নের চরবগুলা গ্রামের বাসিন্দারা। দীর্ঘদিনের ভাঙনে এরই মধ্যে নদীগর্ভে বিলীন হয়েছে এ গ্রামের সিংহভাগ। ভাঙনের কবলে পড়ে নিঃস্ব হয়েছে অনেক সম্ভ্রান্ত পরিবার। ভাঙন রোধে মানববন্ধন করেছেন গ্রামের মানুষ। হাতিয়া থেকে ইসমাইল হোসেন কিরণের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সৈয়দা সামিয়া তামান্না।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
এভাবেই ভাঙছে Noakhali র বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ার চরকিং ইউনিয়নের গ্রামের পর গ্রাম। মেঘনা নদীর ভয়াল থাবায় ভিটে মাটি হারিয়ে পথে বসেছে অনেক পরিবার। কেউ আবার সহায় সম্বল হারিয়ে নিজ এলাকা ছেড়ে পাড়ি জমিয়েছে অন্যত্র। গেল কয়েক বছরে মেঘনার ভাঙনে গ্রামের হাজার হাজার একর ফসলি জমি, রাস্তা, কালভার্ট নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙনের ঝুঁকিতে আছে চরবকুলা সরকারি প্রাথমিক বিদ্যালয় ও ভৈরব বাজার সহ নানা স্থাপনা। স্থানীয়দের অভিযোগ, নদীর তীর ঘেঁষে ড্রেজিং করায় এমন তীব্র ভাঙন শুরু হয়েছে।
ওখানে ছিল দাদার বাড়ি, সেটা নদীতে গেছে। তারপর বাবা বাড়ি করছে, সেটাও গেছে। তারপর আমি করছি, ওটাও গেছে। আজ আমরা সর্বহারা। আজ আমরা এই যে লোকগুলো দেখেন, আর হাজার হাজার লোক আছে। আজ আমাদের এই আশ্রয় কেন্দ্রটা হুমকির মুখে। এই যে বাচ্চা কচি কচি বাচ্চা কাচ্চা দেখছেন, এদেরকে নিয়ে কি অবস্থায় চলবো আমাদের, এটার কোনো আমরা কুলকিনার পাইতেছি না। আমরা
আমরা যে নদী ভাঙের বাড়ি ঘর খেতি জমিন সবগুলা ভাঙি চলে যাচ্ছে। আমাদের ডাকার যায়, আমাদের নদীগুলা ভাঙি যায়। আর বছর বছর এই নদীটা কারণের উপলক্ষে আঙু বাড়ি ঘর খেতি জমিন সব চলে যাচ্ছে।
এই স্কুল যদি কোনো কারণে নদী নদীগর্ভে বিলীন হয়ে যায়, আমরা নিঃস্ব হয়ে যাব। আমাদের বাচ্চাগুলো নিয়ে আমরা কোথায় যাব? আমরা কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে যেভাবেই হোক আমাদের এই স্কুলটা রক্ষা করতে হবে, আশ্রয়কেন্দ্র রক্ষা করতে হবে।
বর্তমানে তিনবার ভাঙছে, ভাঙিতে এখন নদীর দড়ি বের খুলে আমরা বাড়িঘর করছি। এখন যদি এটাও চলে যায় তাহলে আমাদের আর কোনো উপায় নেই। এবার কোথায় যাবো, কি করব, আল্লাহ ছাড়া কেউ জানে না।
বিভিন্ন জায়গায় চর জেগেছে, চর জাগার কারণে প্রত্যেক বছর নদীটা ড্রেজিং করে। তো ড্রেজিং করার সময় হয় কি, ড্রেজিং করাটা একবারে কুল গ্যাসে ড্রেজিং করে, তো যার কারণে হচ্ছে লঞ্চ লঞ্চটাও কুল গ্যাসে চলে এবং প্রত্যেক বছর এই লঞ্চ চলার কারণে লঞ্চ সময় যে ঢেউটা আসে, ঢেউয়ের কারণে নদীর কিনারাটা আরও ভেঙে যায়।
নদী ভাঙ্গনের কারণে আঙ্গ বাসস্থান দুইবার ভেঙে গেছে। এখন আমরা আবার বাড়ি করছি, এখন আবার নদীর কারণে বাড়িটা ভেঙে যেতেছে।
দিন দিন যে লঞ্চ যাইতেছে, নদী খনন করতেছে, ওটার কারণে আমাদের চাষাবাদের জমিগুলা ভেঙে যাইতেছে।
অন্তত এক হাজার ঘর বাড়ি আছে খালি বের কিনারে কিনারে, মানুষের কোনো থাকার কোনো প্রশ্ন নাই। যেদিকে অনকা মনে করেন যে মিলে ভাঙ্গে, এই ভাঙ্গার গতিটা যে মিলে আছে, আমার একটা আশ্রয় কেন্দ্র আছে, এই কেন্দ্রটাও চলে যাব। যদি এখানে দ্রুত বা বলক বা বালুর বস্তা যদি প্রতিষ্ঠান না করে তাহলে আমার এলাকাটা ভাঙ্গি নদীর গর্ভে চলে যাবে।
এদিকে ভাঙন রোধে ব্লক বাঁধ ও সুইচ গেট নির্মাণ সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
সমন্বিত হাতিয়ার নদী ভাঙ্গন প্রতিরোধ সম্পর্কিত একটা ডিপিপি ইতিমধ্যে প্রস্তুত করা শুরু করেছি, পুনর্গঠনের কাজ চলছে। আশা করা যায় খুব শীঘ্রই আমরা এটা বোর্ডে দাখিল করতে পারবো। সেখানে এই সমস্ত এলাকা নদী ভাঙন রোধে ব্লক দিয়ে স্থায়ী প্রতিরক্ষামূলক কাজের ব্যবস্থা রয়েছে।
নদীর ভাঙনের হাত থেকে রক্ষা পেতে দ্রুত কার্যকরী ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের। সৈয়দা সামিয়া তামান্না, RTV.